সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ হ্যাঁ অনেকটা দেরি হয়ে গেছে আমি জানি এই ভিডিওটা আপলোড করতে, আর তোমরা কিন্তু একটু মানিয়ে নিও, কারণ তোমরা তো জানো আমি কতটা অলস টাইপের মানুষ। তাই এই নববর্ষের ভিডিওটা আসতে বেশ বেশ অনেকটা দিন সময় লেগে গেল। কিন্তু নববর্ষের দিনটা আমার কিভাবে কাটলো সেটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে কি আর হয়। তো দেখতেই পেলে সকাল কিন্তু সাড়ে পাঁচটার আগেই আমার ঘুমটা ভেঙে গেছে, কারণ এই কলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে। আর অনেক দিন পর কিন্তু সেদিন আমি রাস্তায় সকালবেলা ভাস্তির সাথে হাঁটতে বেরিয়েছি, আর তারপরে তাড়াতাড়ি করে স্নান করে আমি কিন্তু নতুন জামা পরে নিয়েছি, আর তারপরে শুধুমাত্র ঠাকুরকে প্রণাম করলাম, কারণ আজকে কিন্তু পূজাটা মাই দিবে। তো এখানে দেখতেই পাচ্ছ মা কিন্তু সকালে পূজাটা দিয়ে নিল, আর আমি বসে পড়েছি তারপরে সমস্ত কিছু কাটাকাটি করতে। যেহেতু আজকে আমাদের বাঙালিদের শুভ নববর্ষ পহেলা বৈশাখ, বাড়িতে একটু ভালো মন্দ না খেলে কি আর হয়, তাই এখানে আমি সমস্ত কিছু বসে বসে কুটকুট করে কাটাকাটি করছিলাম। তারপরে কিন্তু বসে পড়েছি রান্না করতে। দেখতেই পাচ্ছ একদিকে হচ্ছে খাসির মাংস আর অন্যদিকে কিন্তু মুরগির মাংস।
তো
দুটো মাংসকে কিন্তু আমি একেবারে দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি, কারণ আমি কিন্তু আবারও যাব মার্কেটে। তাই কিন্তু আমি একটু তাড়াহুড়ো করে রান্না করছিলাম, কারণ খাওয়া দাওয়া করে আবার তো আমাকে বেরোতে হবে।
তো
দুপুরে তাড়াহুড়ো করে রান্না করে আমি কিন্তু আমার নিজের থালাটা সুন্দর করে সাজিয়ে খাওয়া দাওয়া করে আমি কিন্তু এইদিকে হালকা করে রেডি হয়ে গেছি। এই কুর্তিটা কিন্তু মা আমাকে আমার জন্মদিনের দিন এনে দিয়েছিল। তো কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো রেডি সেডি হয়ে আমি আর ছটপটি দুই দিদি মিলে চলে গেছিলাম কিন্তু মার্কেটে। কিন্তু রাস্তায় বেরিয়ে দেখি আকাশের অবস্থা একদমই খারাপ, আর এদিকে আমাদের মনটাও একটু খারাপ হয়ে গেছিল, কারণ আজকে আমরা অনেক দিন পরে মার্কেটে যাওয়ার জন্য বেরিয়েছি, আর আকাশের অবস্থা এতই খারাপ যে মার্কেটে পৌঁছতে না পৌঁছতে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, কোনো রকম করে তো বাড়ি চলে এসেছি, কিন্তু আমার জন্য যে জিনিসটা কিনতে গেছিলাম সেটা পাইনি, কিন্তু ভাইয়ের জন্য দুটো গেঞ্জি নিয়ে এসেছি। আর এইদিকে ভাই কিন্তু নববর্ষ উপলক্ষে ভাইয়ের দোকান থেকে দিয়েছিল দুটো মিষ্টির প্যাকেট, সেটাই এনেছে, আর আমিও খুলে দেখছিলাম। আর এত এত সুন্দর সুন্দর মিষ্টি দেখে আমি তো নিজের লোভ সামলাতেই পারিনি, তাই ডায়েটিং করা অবস্থায় কিন্তু আমি সেখান থেকে একটা মিষ্টি খেয়েই নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর মিষ্টিগুলো। তো এখান থেকে আমি কোনটা খাবো কোনটা খাবো ভাবতে ভাবতে এই কিন্তু গোলাপ জামুন মানে কালো মিষ্টিটা নিয়ে নিলাম। এটা কিন্তু আমার অল টাইম ফেভারেট মিষ্টি। তো সেখান থেকে এক কামড় খেয়ে ভাইকে দিয়েছিলাম, কারণ লোভ সামলাতে পারিনি তাই এক কামড় খেয়েছিলাম। তারপরে রাতে খেলাম রুটি মাংস। আর আজকে যেহেতু খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেছে তাই রাতে আবারও খাওয়া দাওয়া করে এক্সারসাইজ করছিলাম। তো আজকের ভিডিওটি এতটুকুই। আমার এই অলস মানুষের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে।